ইসলামী ভাইরা, নবীজি হলেন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য শিক্ষক। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে সুস্থ থাকার জন্য আবেদন করব, সেই আবেদনটাও নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দেখেন, আমরা আবেদন শুধু করলে হবে না, আবেদনের রুলস কি, কিভাবে আবেদন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আবেদনটা গ্রহণ করবেন। আর যদি আবেদনটা, সেইটাও আমাদেরকে নবীজি শিক্ষা দিয়েছেন। আমরা নবীজি যেভাবে শিক্ষা দিয়েছেন সেই অনুপাতে যদি আমরা আবেদন না করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আবেদনটাকে রিফিউজ করে দিবে। আমরা কিভাবে আবেদন করব সেটাও নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এরপরে আমরা কি পানি কিভাবে পান করব, আমরা কিভাবে ঘুম যাব, নিদ্রা যাব, আমরা কিভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করব, সব কিছু নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। চাইতো পবিত্র কোরআনে নবীজির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই অর্থ হলো, রহমতটা হলো এটাই যে আমরা নিয়ামত পেয়েছি, রাসূল পেয়েছি। প্রিয় ইসলাম ভাইরা, আমরা নবীজির নির্দেশ মতে জীবন গড়ব, তাহলে আমাদের জীবনটা সফল হবে, সুন্দর হবে ইনশাল্লাহ।